বৃহস্পতিবার উত্তপ্ত bikash bhavan, শুক্রবারও হাওয়া গরম। পুলিশের কর্তারা সাংবাদিক বৈঠকে, পাল্টা চাকরিহারা বিক্ষোভকারীদের চড়া সুর।
সুপ্রিম রায়ে প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল। ssc র চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীরা বৃহস্পতিবার বিকাশ ভবনে বিক্ষোভ দেখান। এ নিয়ে তুলকালাম হয়। পরিস্থিতি সামাল দিতে কি ছিল পুলিশের ভূমিকা?
আমরা যতটুকু মিনিমাম বল প্রয়োগ করা সেটুকু করা হয়েছে। We are not অসহায়, আমরা সংযত ছিলাম, কারণ আমরা যারা চাকরি হারিয়েছেন তাদের বেদনা বুঝি।
উনিশ জন আমাদের পুলিশ কর্মী আহত হয়েছেন এবং যাদের যাদের উস্কানিতে আন্দোলনকারীদের একাংশ যারা আমরা চিহ্নিত করছি সিসিটিভি ফুটেজ দেখে, যারা এই বিশৃঙ্খলায় অগ্রণী ভূমিকা নিয়েছেন এবং ভাঙচুর করেছেন, উস্কানি দিয়েছেন, পুলিশকে মেরেছেন, সেই ফুটেজও আমাদের কাছে আছে। তাদের বিরুদ্ধে আমরা প্রয়োজনীয় আইনি পদক্ষেপ নিশ্চয়ই নেব।
আন্দোলনের আসল কারণ যদি খতিয়ে দেখতে হয় তাহলে এই পুলিশ কর্মীকে তৃণমূলের যে সমস্ত গলিতে গলিতে চাকরি বিক্রি হয়েছে, যারা চাকরি বিক্রির টাকা গ্রহণ করেছে তাদের বাড়ি থেকে আন্দোলনটা শুরু করুক, সেখানে খতিয়ে দেখুক হবে।
পুলিশ সংযত থেকে বারবার তাদের অনুরোধ করে যে শান্তিপূর্ণভাবে কর্মসূচি চালিয়ে যেতে। সচেতনভাবে কিছু করেনি, কারণ আন্দোলনকারীরা তারা চাকরি হারিয়েছেন, তাদের আবেগের প্রতি পূর্ণ সহানুভূতি, পূর্ণ সম্মান পুলিশ দেখিয়েছে।
পুলিশ সহানুভূতিশীল কেন হবে না? সহমর্মী দেখাবো আর সাথে বল প্রয়োগ করব, দুটো একসাথে চলতে পারে না।
বলপ্রয়োগ করার কোনো ধরনের উদ্দেশ্য আমাদের ছিল না। করার উদ্দেশ্য থাকলে সেটা গেট ভাঙার সময় করে দেয়া হতো। বার করার প্রক্রিয়ায় যেটুকু বলপ্রয়োগ করতে হয়েছে সেটুকু হয়েছে। তো শান্তিপূর্ণ আন্দোলনের নামে আমি পাঁচ ছশো লোককে সারা রাত অবরুদ্ধ করতে পারি না। This is no this this is not the way to protest, absolutely unacceptable. প্রত্যেকটি প্রোটোকল মানা হয়েছে, অডিও ক্লিপিং আছে, ভিডিও ফুটেজ আছে।
আমাদের চাকরি যাচ্ছিল বা গিয়েছে সেটা প্রোটোকল মেনে হয়নি। পুলিশ অফিসার ইনজিওর্ড হয়েছে, পা ভেঙেছে, এক্স রে ব্যাপার দিব দেখাতে বলুন, আমাদের ভেঙেছে। কারো রেটিনা ক্ষতিগ্রস্ত হয়েছে পুলিশ অফিসারে, দেখাতে বলুন, আমাদের হয়েছে।
ওই bikash bhavan চত্বরে পঞ্চান্নটি সরকারি অফিস আছে, নানা গুরুত্বপূর্ণ দফতর আছে, সেখানে প্রায় পাঁচশো ছশো কর্মী তারা ওখানে কাজ করেন। তারা সন্ধ্যের পর বেরোতে চান। পুলিশ বারবার মাইকিং করেছে, তারপরেও তারা অনড় থাকেন, না আমরা বেরোতে দেব না। ভেতরে যারা অবরুদ্ধ ছিলেন তাদের থেকে প্যানিক কল আসতে থাকে। একজন সন্তান সম্ভবা মহিলা ছিলেন, অসুস্থ বোধ করছিলেন, তিনি বাড়ি যেতে চাইছিলেন। মাইকে বারবার অ্যানাউন্স করি, বিনা দোষে আটকে আছেন, তাদের বাড়ি ফিরতে দিন। তারপর আমরা চেষ্টা করি পুলিশ দিয়েই রাস্তার অর্ধেকটা, অর্ধেক অংশ সেটাকে ভাগ করে নিয়ে যাতে তারা বেরোতে পারেন। তখন পুলিশের ওপর চড়াও হয়, যারা বেরোচ্ছিলেন তাদের ধাক্কাধাক্কি করা হয়।
টোটালি মিথ্যা কথা। আমরা এমন নয় যে আমরা কারো অসুবিধা করছি, যারা ভিজিটর আছেন আমরা স্পষ্ট বলেছিলাম প্রত্যেককে আমরা বের করে দেবো।
News eighteen Bangla.
তৃণমূলে বড়সড় রদবদল। বীরভূম ও উত্তর কলকাতায় রইল না জেলা সভাপতি পদ। কেষ্টর জেলা চালাবে কোর কমিটি। উত্তর কলকাতার জন্য গড়া হলো নতুন কোর কমিটি। বেশিরভাগ জেলায় সভাপতি ও চেয়ারম্যান পদে নতুন মুখ।
টার্গেট দু হাজার ছাব্বিশ, বছর ঘুরলেই বিধানসভা ভোট। পঁচিশের মেতেই সংগঠনের ভিত আরো শক্ত করতে জোর কদমে নেমে পড়ল তৃণমূল। বীরভূম থেকে কলকাতা সংগঠনে বড় সড় রদবদল করল তৃণমূল কংগ্রেস। বীরভূমের জেলা সভাপতি আর রইলেন না অনুব্রত মণ্ডল। এখন কেষ্ট শুধুই কোর কমিটির একজন সদস্য। বীরভূমের সংগঠন পরিচালনা করবে নয় সদস্যের কোর কমিটি। একসময় বীরভূম বলতে বোঝাতো অনুব্রত মণ্ডলকে। দুর্নীতির দায়ে জেলে যেতে হয় বীরভূমের জেলা সভাপতিকে। তখন থেকে সংগঠন পরিচালনার জন্য কোর কমিটি তৈরি করে দেয় শীর্ষ নেতৃত্ব। অনুব্রত জেলে থাকার সময় কোর কমিটির হাতেই ছিল বীরভূম জেলার রাশ। জেল থেকে ফিরে আসার পর অনুব্রত মণ্ডলকে নিয়ে কোর কমিটির মধ্যে অস্বস্তি শুরু হয় বলে তৃণমূল সূত্রে খবর। কিছুদিন ধরেই অনুব্রত মণ্ডল কোর কমিটিকে অপ্রাসঙ্গিক রেখে বেশ কিছু কর্মসূচি একাই নিচ্ছিলেন বলে অভিযোগ। শীর্ষ নেতৃত্বের কাছে বারবার সেই অভিযোগ জেলা থেকে পৌঁছয়। অনুব্রত নেওয়া একাধিক কর্মসূচিতে উপস্থিত থাকছিলেন না কাজল শেখও। ছাব্বিশের ভোটের আগে বীরভূম জেলায় এই দ্বন্দ্ব কোনোভাবেই বরদাস্ত করতে চায়নি তৃণমূল। সে কারণেই অনুব্রত মণ্ডলকে সভাপতির পদ থেকে সরিয়ে বীরভূমের সংগঠন পরিচালনায় কোর কমিটিতেই আস্থা রাখল তৃণমূল। এমনকি বীরভূম থেকে জেলা সভাপতির পদটাই তুলে দিল তৃণমূল কংগ্রেস। এই কোর কমিটি ছাব্বিশের নির্বাচনে সংগঠন পরিচালনা করবে। এদিন রদবদল করে এই বার্তাও অনুব্রত মণ্ডলকে সরাসরি দিল শীর্ষ নেতৃত্ব, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল।
এখানে হচ্ছে আমাদের কোর কমিটি যেটা ছিল সাতজন ছিল, সেটা নজন হয়েছে। সুতরাং নজন হয়েছে, আমরা দুই এমপিকে এখানে সংযুক্ত করা হয়েছে। এটা দলীয় সিদ্ধান্ত, এখানে দলের বাইরে তো আমরা নই। সুতরাং দল যেটা সিদ্ধান্ত নিচ্ছে সেটাকে আমরা মান্যতা দিই।
বীরভূমের পর উল্লেখযোগ্য রদবদল কলকাতা উত্তরে। সুদীপ বন্দ্যোপাধ্যায়কে সভাপতির পদ থেকে সরিয়ে করা হলো চেয়ারম্যান। এখানেও ফলো করা হচ্ছে বীরভূম মডেল। সংগঠন পরিচালনায় উত্তর কলকাতাতেও নজনের কোর কমিটি তৈরি করে দিল তৃণমূল কংগ্রেস। এখানেও সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দলের উত্তর কলকাতার নেতাদের বারবার দ্বন্দ্ব প্রকাশ্যে এসেছে। এই রদবদলও সে কারণেই বলে মনে করা হচ্ছে। তৃণমূল সূত্রে খবর, রদবদলের ক্ষেত্রে সব থেকে বেশি মাথায় রাখা হয়েছে নেতাদের স্বচ্ছ ভাবমূর্তি, সকলকে নিয়ে চলার মানসিকতা, দলের প্রতি দায়িত্ববোধ, তৃণমূল স্তরে যোগাযোগ, কাঁধে কাঁধ মিলিয়ে চলার মানসিকতা। গত কয়েক বছরে বারবার তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে, কয়েকজনকে জেলেও যেতে হয়েছে। দুর্নীতির সেই সব অভিযোগ প্রমাণ না হলেও তৃণমূল সেই সব মুখকে সামনে রেখে ভোটের যুদ্ধে নামতে নারাজ বলেই খবর। তাই স্বচ্ছ ভাবমূর্তির নেতাদের কাঁধে গুরু দায়িত্ব। মাপকাঠিকে সামনে রেখে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই রদবদল করেছে তৃণমূল কংগ্রেস। যেমন মুর্শিদাবাদ বহরমপুর থেকে মালদার চেয়ারম্যান বদল, দমদম বারাকপুর সাংগঠনিক জেলা সভাপতির দায়িত্বে পার্থ ভৌমিক, আরামবাগের চেয়ারম্যান হলেন সাংসদ মিতালি বাগ, বনগাঁ সাংগঠনিক জেলার চেয়ারম্যান হলেন মমতা বালা ঠাকুর। রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপির বেশ কিছু জেলায় সভাপতি নির্বাচন এখনো থমকে, এখনো রাজ্য সভাপতি নির্বাচনও করতে পারেনি পদ্ম শিবির। অন্যদিকে শাসক দল তৃণমূল কংগ্রেস বিধানসভা ভোটের দামামা বাজার প্রায় এক বছর আগেই জোর কদমে সংগঠনে রদবদলের কাজ শুরু করে দিল, যা বিরোধীদের থেকে শাসক দল তৃণমূল কংগ্রেসকে কয়েক কদম এগিয়ে রাখলো বলেই মনে করছেন রাজনৈতিক মহল। News eighteen Bangla.
সর্ষের মধ্যে ভূত, ভোটার লিস্টে কারচুপির অভিযোগে সাসপেন্ড কমিশনারি এক কর্মী, আর ভোটার লিস্টের নাম তোলা এবং বাদ দেওয়ায় কারচুপি। কাকদ্বীপের সহকারী সিস্টেম ম্যানেজার অরুণ গড়াইয়ের বিরুদ্ধেই শাস্তিমূলক পদক্ষেপ। সর্ষের মধ্যেই ভূত, ভোটার লিস্টে কারচুপির অভিযোগ, সাসপেন্ড কমিশনারি এক কর্মী, ভোটার লিস্টের নাম তোলা এবং বাদ দেওয়ায় কারচুপি। কাকদ্বীপের সহকারী সিস্টেম ম্যানেজার অরুণ গড়াইয়ের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ। ভোটার কার্ড গড় মিলে চাঞ্চল্যকর তথ্য, রাজ্যের আট হাজারের বেশি ভোটার কার্ড বাতিল করল নির্বাচন কমিশন, আর এর মধ্যে পঁচানব্বই শতাংশই হরিয়ানার ডুপ্লিকেট এপিক।
বাংলার লোক যাতে ভোট দিতে না পারে, একই এপিক নাম্বারে বাংলার ভোটারের যেখানে নাম আছে সেখানে হরিয়ানা, পাঞ্জাব, রাজস্থান, বিহার সব নাম ঢুকিয়েছে।
একই এপিক নাম্বারে একাধিক ভোটার, বাংলার ভোটার তালিকায় ভিন রাজ্যের ভোটার, এ নিয়ে জোর শোরগোল। অভিযোগ পেয়ে আসরে নামে জাতীয় নির্বাচন কমিশন। দেশ জুড়ে শুরু হয় তালিকা যাচাই। এতেই প্রকাশ্যে চাঞ্চল্যকর তথ্য। দেশ জুড়ে প্রায় দু লক্ষ ষাট হাজার এপিক বাতিল হয়েছে। এর মধ্যে পশ্চিমবঙ্গে আট হাজারের বেশি এপিক বাতিল করেছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতর। এ রাজ্যে অনেক এপিক নাম্বারে ভিন রাজ্যের ভোটারদের নাম ছিল। বাতিল এপিকের মধ্যে পঁচানব্বই শতাংশই হরিয়ানার, বাকি পাঁচ শতাংশ গুজরাট এবং আসামের। এপিক বাতিল হওয়া ভোটারদের নতুন ভোটার কার্ড দিয়েছে কমিশন।
এপিক গরমিলের বিষয়টি প্রকাশ্যে আসতেই তোলপাড় হয় সারা দেশ। সংসদের দুকক্ষেই সরব হন বিরোধীরা। এই পরিস্থিতিতে এপিক গরমিল নিয়ে আসরে নামে জাতীয় নির্বাচন কমিশন। বুথ লেভেল অফিসারদের দিল্লিতে নিয়ে গিয়ে প্রশিক্ষণ দেওয়া হয়। এপিক যাচাইয়ে প্রতি বিধানসভা কেন্দ্রে ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারদের দায়িত্ব দেওয়া হয়।
একই এপিক নম্বরের দুটি ভোটার কার্ড, একটি এরাজ্যের আর অন্যটি হরিয়ানার বা অসমের বা গুজরাটের। এই তথ্য প্রকাশ্যে এনেছিলেন খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তারপরেই জাতীয় নির্বাচন কমিশনের তরফে তৎপরতা শুরু হয়। শেষমেশ মুখ্যমন্ত্রীর এই তথ্য প্রকাশ্যে আনার পর জাতীয় নির্বাচন কমিশন তার ভুল শুধরে শুধুমাত্র এ রাজ্যেরই আট হাজারেরও বেশি ডুপ্লিকেট এপিক নম্বরের ভোটার আইডি কার্ড বাতিল করলো। ক্যামেরায় কুণাল চৌধুরীর সঙ্গে সোমরাজ বন্দ্যোপাধ্যায়, News eighteen Bangla, Kolkata.